পরিবারের লোকজন বেশি বসবাস করে, যেখানে নমশূদ্র সমাজের পরিবারের লোকজন বেশি বসবাস করে, যেখানে পিছড়ে বর্গের হিন্দু সমাজের লোক বেশি বসবাস করে, যেখানে আদিবাসী সমাজের লোকজন বেশি বসবাস করে, যেখানে মুসলিম সমাজের লোকজন বেশি বসবাস করে, ওই সমস্ত এলাকা থেকে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে। এই সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করলে শাসকের লাভ কি আর BJP র লাভ কি? শাসকের লাভ হবে আর BJP র লাভ হবে পরবর্তী প্রজন্মের লাঠিয়াল বানানোর জন্য। এই সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান যদি চালু থাকে, আপনার আমার পরিবারের ছেলেমেয়েরা এই শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, শিক্ষা অর্জন করবে, মারামারি হানাহানিতে জড়াবে না। কারণ তারা জানতে পারবে যদি মারতে যায়, যদি মারতে গিয়ে মারা যায়, তিনশো দুই ধারায় কেস খাবো। আর তিনশো দুই ধারায় কেস খেলে কোনো মমতা ব্যানার্জি, কোনো অভিষেক ব্যানার্জি, কোনো কাকলি ঘোষ দস্তিদার, কারো বাপের ক্ষমতা নাই জেল থেকে তাকে বার করার। সে জেনে যাবে, তাহলে সে মারামারি হানাহানিতে আর জড়াতে যাবে না। আর মারামারি হানাহানি না করলে কাকলি দিদিরা জিতবে কি করে? মারামারি হানাহানি না করলে অপদার্থ BJP সাম্প্রদায়িক রাজনীতি করে, বিভাজনের রাজনীতি করে, তাহলে ক্ষমতায় আর টিকে থাকতে পারবে না। তাই সুকৌশলে এই BJP তৃণমূল মিলে, এই BJP মিলে পশ্চিম বাংলাতে বিভাজনের রাজনীতি করে, হিংসার রাজনীতি করে, মারামারির রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকার জন্য পশ্চিম বাংলাতে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান তৃণমূল বন্ধ করছে। আর শুভেন্দু অধিকারী বড় বড় ডায়লগবাজি করে সবকা সাথ সবকা বিকাশ বললেও শুভেন্দু অধিকারীর মুখে কোনো কথা নাই যে যেখানে মুসলমানরা বেশি থাকে, যেখানে দলিতরা বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, সেই সমস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না। এ কথা বলতে শুভেন্দু অধিকারীর মুখে শুনলাম না। কারণ শুভেন্দু অধিকারীর মনে তো লাড্ডু ফুটছে, স্বপন মজুমদারদের মনে তো লাভ লাড্ডু ফুটছে, দিলীপ ঘোষদের মনে তো লাড্ডু ফুটছে। কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হলেই দলিতের সন্তানগুলো পড়াশোনা পাবে না, আদিবাসী সন্তানগুলো পড়াশোনা পাবে না, মতুয়াদের সন্তানগুলো পড়াশোনা পাবে না, পিছড়ে বর্গের হিন্দু মুসলমানগুলো পড়াশোনা পাবে না। আর যেই এরা পড়াশোনা করতে পারবে না, স্কুল বন্ধ হয়ে যাবে। এদেরকে বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকবে শুভেন্দু বাবুরা। আর তার সুযোগ কাকলি দিরা করে দিচ্ছে। তাই বন্ধুগণ, যারা উপস্থিত আছেন, দূরে কাছে যারা আছেন, তাদের বলবো, যদি আপনার ছেলেদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চান, আপনার ছেলেগুলোকে যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত শিক্ষিত করতে চান, তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনাদের মূল্যবান ভোট আগামী এক তারিখে খাম চিহ্নে দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে তাপস ব্যানার্জি আপনার আমার কথা বলবে, জনগণের কথা বলবে। তাপসদা কোথায়?
জনগণের কথা বলবে, আপনার এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলবে। পার্লামেন্টে গিয়ে এই পশ্চিম বাংলায় যে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে সেটা না বন্ধ হয় তার জন্য আওয়াজ তুলবে। আমি যখন রাজ্যের বিধানসভাতে রাজ্যের বিধানসভাতে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হচ্ছে কেন তার জন্য চিৎকার করছি, ঠিক একইভাবে আওয়াজটা আমরা দেশের আইনসভার মধ্যে পৌঁছাতে চাই। সেই জন্য বলবো, আগামী এক তারিখ আসছে দিন, খাম চিহ্নে ভোট দিয়ে তাপসদাকে পার্লামেন্টে পাঠান। তাপসদা পার্লামেন্টে গিয়ে তৃণমূলের সন্তানের কথা বলবে, BJP র সন্তানের কথা বলবে, ISF এর সন্তান, তার বিরোধিতা করার জন্য তার বিরোধিতা করার জন্য তাপসবাবু পার্লামেন্টে কথা বলবে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, এই ভোটটার কথা ভাববেন। দাদা দিদির হয়ে অনেক করলেন, দাদা দিদির হয়ে অনেক লাঠিয়াল বাহিনী পরিণত হলেন, অনেক মারামারি করলেন, অনেক হানাহানি করলেন। সেই দাদা দিদিকে গিয়ে বলুন যে দাদা, আমাদের ক্লাবটা এই টিনের চাল ছিল, ওটাকে পাকা করতে হবে। দাদা দিদি দেখবেন তখন টাকা দিয়ে দেবে, ঢালাইয়ের টাকা। ওই দাদা দিদিকে বলুন যে দাদা কি দিদি, আমাদের ক্লাবের টিভিটা খারাপ হয়ে গেছে, ঝিলঝিল করছে, বাহান্ন ইঞ্চি এলসিডি কিনে দেবে। আর তাকেই গিয়ে বলুন তো একবার যে দিদি বা দাদা, আমাদের এখানকার প্রাইমারি স্কুলের আমাদের সন্তানগুলো যায়, ছাত্র ছাত্রীগুলোকে মেঝেতে বসতে হয়, টেবিল নাই। এখান থেকে একটু সরো তো ভাই, এই সামনে আসো, তোমরাই তো রাস্তাটা জ্যাম করে রাখছো গুনার ডিমের মাথা। মানুষের হয়ে লড়াই করবো বলছে, আর মানুষ যদি এরকম ইচ্ছা মানে রাস্তা জ্যাম করে বলি কি লড়াই হবে মানুষের হয়ে? দাদা দিদিকে বলুন যে প্রাইমারি স্কুলে আমরা পড়াশোনা করছি, এই আমাদের বাচ্চাগুলো পড়াশোনা করে, গিয়ে মেঝেতে বসতে হয়, ব্ল্যাকবোর্ড নাই, চক নাই, ডাস্টার নাই, কিভাবে চলবে? শিক্ষক নাই, তিনশো বাচ্চা, তিনটে টিচার, যে তালা খোলে সেই ঘন্টা মারে, সেই একশো দিনে এই যে আপনার মিড ডে মিলের পেজে হিসাব রাখে, সে আর কখন পড়াবে? শিক্ষক চাই, ডাস্টার চাই, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসা হোক। এ কথা বলবেন দাদা দিদিকে। দাদা দিদি কি বলবে? আচ্ছা দেখছি। কারা দিদি, আপনার ছেলের জন্য ও শিক্ষক দেবে না, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনবে না। কারণ জানে, এই কাকুলিদিরা জানে, এই অভিষেক ব্যানার্জিরা জানে, এই মমতা ব্যানার্জিরা জানে, যদি এই দোলনগরের, এই রাজারহাট New টাউনের, এই বারাসাতের, এই দেগঙ্গার, এই অশোকনগরের, এই হাবড়ার ছেলে মেয়েদের হাতে শিক্ষা এসে যায়, তাহলে কাকলিদির পরের প্রজন্মকে এখন থেকে নেতা বানানোর জন্য যে ট্রেনিং দিচ্ছে, বেসরকারি স্কুলে পড়াচ্ছে, প্রাইভেট স্কুলে পড়িয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করে আপনাদের উপরে চাপিয়ে দেবে যে নেতা হিসাবে, সেটা আর পারবে না। সেই জন্যই কাকলিদিরা আপনার এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার জন্য তৎপর হচ্ছে, আপনাদের ক্ষতি করছে। তাই বন্ধুগণ ভাবুন, সারা জীবন ভোটার হয়ে থাকবেন না আগামী দিনে নেতা হবেন? সারা জীবন ভোটার হয়ে থাকবেন না আগামী দিনে আপনার ছেলে একটা I A S, I P S, B C S, I F S, police থেকে শুরু করে জুডিশিয়াল ডিপার্টমেন্টে চাকরি করবে, সেটা আপনারা একটু ভাবুন। যদি চান আপনাদের ছেলেগুলো প্রতিষ্ঠিত হতে হক, তাহলে বলবো আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দেন। খাম চিহ্ন পার্লামেন্টে গিয়ে, তাপসদা পার্লামেন্টে গিয়ে শিক্ষার আন্দোলন করবে, স্বাস্থ্যের আন্দোলন করবে, মানুষের অধিকার নিয়ে আন্দোলন করবে, বঞ্চিত মানুষের কথা বলবে। এই বঞ্চিত মানুষের মধ্যে কে দলিত, কে আদিবাসী, কে তৃণমূল, কে BJP, কে ISF, কে কংগ্রেস, সেটা কোনো ভেদাভেদ থাকবে না, মানুষের কথা বলবে। তাই বন্ধুগণ, আপনি একটু ভাবুন আপনাদের মূল্যবান ভোট কোথায় দেবে। কারণ ভোট আসবে যাবে, অনেক বোঝাবে, ভোট মিটে গেলে আর খুঁজে পাওয়া যায় না। আপনারা জানেন একটা এমপি এক বছরে পাঁচ কোটি টাকা পায়, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা, আর পনেরো বছরে পঁচাত্তর কোটি টাকা। এখানে যদি তৃণমূলের বন্ধুরা থেকে থাকেন, আওয়াজ যদি আমার শুনতে পান, আমি শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ করব, নতুন করে দোল দোলনগর এলাকার, নতুন করে রাজারহাট New টাউন, নতুন করে মধ্যম গ্রামের মানুষের কাছে ভোট চাইতে যাওয়ার আগে অন্তত এই কাজটা করুন। আপনাদের নেত্রী, আপনাদের প্রার্থী তথা কাকলি ঘোষ দস্তিদার মহাশয়াকে জিজ্ঞাসা করুন, এই পঁচাত্তর কোটি টাকা কোথায় কোথায় কিভাবে খরচ করেছে, তার তথ্যটা নিয়ে জনগণকে দিন, তারপরে জনগণের কাছ থেকে নতুন করে ভোট চাইবে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, দিতে পারবে না, কারণ এখানেও তো কাটমানির অনেক ঘাপলা হয়েছে, অনেক কাজ করেন ব্যর্থ হয়েছে। তাই বন্ধুগণ, কে তৃণমূল করেন, কে CPM করেন, কে BJP করেন, প্রত্যেককে বলবো এই ভোটটা আপনার আগামী পাঁচ বছরে ভালো থাকার ভোট। আপনার জন্য পাঁচ বছরে কি পলিসি তৈরি হবে, আপনি কিভাবে ভালো থাকবেন, দিনের শেষে আপনার হাতে কিভাবে টাকা আসবে, সেই পলিসি তৈরি করার ভোট। আমরা চাই সব পেটে ভাত, সব হাতে কাজ চাই, তো যাতে কিভাবে কাজ পাবে সেই ভোট এটা। এবং কাজ শুধু নয়, শ্রম চুরি হয়ে যাচ্ছে, বেশি খাটিয়ে নিচ্ছে, কম টাকা পাচ্ছেন, সেখানে লেবার মিনিস্টারকে বলার মতো লোক নয়। সেই চাইবো আমরা আমাদের আপনাদেরকে, তা আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান। আপনাদের আপনাদের হয়ে পার্লামেন্টে কথা বলবে। বন্ধুগণ, আমি পশ্চিমবাংলার বিধানসভায় আমি একটা আপনাদের হয়ে, সে তৃণমূলের সন্তানদের হয়ে, BJP র সন্তানদের হয়ে, দলিতের, আদিবাসীর, মুসলমান, ISF এর সন্তানের হয়ে, এক কথায় শ্রমজীবী মানুষের সন্তানদের হয়ে একটা দাবি রেখেছিলাম। দাবিটা আমার এটা ছিল, আমি দেখেছি প্রাইভেট স্কুলে যেখানে কাকলি দিদের ছেলে মেয়েরা পড়ে, ক্লাস ওয়ান থেকে তারা কম্পিউটার এডুকেশন পায়, আর কাকলিদির নামে যায় জয়ধ্বনি দেয়, তাদের ছেলে মেয়েরা যেখানে পড়াশোনা করে তাদের কম্পিউটার নাই প্রাইমারি স্কুলে। আমি তাদের দুর্দশার কথা ভেবে আমি পশ্চিমবাংলার বিধানসভাতে চিৎকার করেছি, আওয়াজ তুলেছি যে পশ্চিমবাংলাতে ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক করা হোক, এই দাবি আপনাদের জন্য তুলেছি। কারণ আমরা দেখছি কাকলি দিদির ছেলেরা ফাইভে চলে যাবে তখন, আর আমাদের ভোটারদের ছেলেরা ফাইভে যখন ক্লাস ফাইভে উঠবে, ফাইভে উঠে হয়তো সমস্ত স্কুলে তাও কম্পিউটার নাই। যদি সেই স্কুলেই কম্পিউটার থাকে তাহলে অলরেডি কাকুলিদির পরিবারের ছেলে মেয়েদের কাছ থেকে চার বছর ভোটারদের গরিব মানুষের ছেলেগুলো পিছিয়ে যাবে, কারণ ওরা প্রাইভেট স্কুলে পড়ছে বা বড় লোকের ছেলেদের। তাই আমি চেয়েছি যে ক্লাস ওয়ান থেকে আমাদের সন্তানগুলো, ভ্যান চালকের সন্তান, চায়ের ঘুমটিওয়ালার সন্তান, ডেলিভারের সন্তান, কৃষকের সন্তান, পরিযায়ী শ্রমিকের সন্তানগুলো যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য বেশ থেকে তারা ঠিকঠাক এডুকেশন পায়, সেই পলিসি তৈরি করার কথা বলেছি। এই পলিসি আমরা পার্লামেন্টে পাঠাতে চাই। সর্বোপরি আমি শেষ করব, তার আগে একটা কথা। মমতা ব্যানার্জি যেমন মরিয়া হয়ে উঠেছে ভোট নেওয়ার জন্য, ধর্মকে ব্যবহার করে BJP ও শুরু থেকেই সেইটা করে আসছে। BJP বিভিন্ন সময় বিভিন্ন সাম্প্রদায়িক কথা বলে, ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ করি। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো যেভাবে বলল বাইবেল, কোরআন শরীফ, গীতাকে শেষ হয়ে যাবে, তার উন্নয়ন শেষ হবে না, এটা মেনে নেওয়া যায়? এ মেনে নেওয়া যায়? কে হিন্দু হতে পারে, কে মুসলমান হতে পারে, কে খ্রিস্টান হতে পারে, প্রত্যেকটা ধর্মগ্রন্থকে যেভাবে অসম্মান অসম্মানিত করলো, ধর্মপ্রাণ মানুষেরা মেনে নিতে পারেনি। তাই আপনাদের বলবো, যদি এদেরকে ভোটের মাধ্যমে বয়কট না করেন, এদেরকে যদি আপনি এখনো ভোট দেন, তাহলে আগামী দিন আসবে হয়তো গির্জার সামনে, মসজিদের সামনে, মন্দিরের সামনে, মসজিদের ভিতরে, গির্জার ভিতরে, মন্দিরের মধ্যে এই মমতা ব্যানার্জির ছবি টাঙিয়ে দেবে। বলবে তুই নামাজ পড়তে আসছিস, তুই পুজো করতে আসছিস, তুই গির্জায় প্রেয়ার করতে আসছিস, আগে মমতা ব্যানার্জিকে প্রেয়ার কর, মমতা ব্যানার্জিকে দেখে নামাজ পড়, তারপরে হয়তো বলবে তুই তোর তোর ধর্মীয় প্র্যাকটিসটা করবি। কারণ যেভাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, কিছুদিন পূর্বে শুনছিলাম তৃণমূলের এক অপদার্থ এমএলএ বলছিল মমতা ব্যানার্জির আর্টসের ছায়ায় নাকি মুসলমানরা সুরক্ষিত। এটা মেনে নেওয়া যাবে?
এ অবাঞ্ছিত কথা বলেছিল, তখনও মমতা ব্যানার্জি চুপ করেছিলেন। আমি ভাবছিলাম যে সারদা মায়ের সাথে মমতা ব্যানার্জির তুলনা করে দিল, মমতা ব্যানার্জি চুপ করে আছে কেন? তখনও কিন্তু চুপ ছিল। আমি জানতাম না যে নিজেকে তিনি একজন তো ভগবানের সৃষ্টি বলে দিয়েছে। শুনেছেন তো ওই মোদিজি কি বলেছে? হ্যাঁ, মোদি কি বলেছে শুনেছে? উনি কি বলেছে? উনি ভগবানের সৃষ্টি, মানুষের মানুষের যৌন মিলনের ফলে যে মানুষের সন্তান সৃষ্টি হয় সেটা উনি নয় বলে দিয়েছেন। অলরেডি তিনি ভগবানের সন্তান করে দিয়েছেন, আগামী তিনি নিজেকে ভগবান বলবেন মোদিজি। আর আমাদের দিদিজি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ইতিপূর্বে তার নেতাদেরকে দিয়ে কি বলেছিল? আর্টস আর মমতা ব্যানার্জির আর্টসের ছায়ায় অবস্থান করছে বলেছিল, মা সারদার সাথে তুলনা করেছিল, আল্লাহর সাথে তুলনা করেছিল, ওই তোরা মমতার উম্মত বলে তুলনা করেছিল। তার র্যাঙ্ক আস্তে আস্তে বাড়াচ্ছে। আর ইনি লাস্টে বলে ফেললেন কি, বাইবেল, কোরআন শরীফ, গীতা শেষ হয়ে যাবে, তার উন্নয়ন শেষ হবে না। তাই সময় এসেছে একে জবাব দিতে হবে যে যারা কোরআন শরীফে মান্যতা দেয়, কোরআন শরীফকে যারা মানে, কোরআন শরীফ যারা মেনে চলেন, যারা বাইবেল মেনে চলেন, যারা গীতা মেনে চলেন, সেই ধর্মপ্রাণ মানুষদের বলবো সময় এসেছে কোন রাজনৈতিক দল ধর্মকে নিয়ে খিল্লি করবে তাকে মেনে নেওয়া যায় না। যেভাবে অপদার্থ BJP কে আমরা জবাব দিচ্ছি, ঠিক একইভাবে এই দায়িত্ব জ্ঞান কাণ্ডহীন তৃণমূলকে আমরা জবাব দেব। আপনারা ভাবুন কাকে ভোটটা দেবে। একজন বলছে ভগবানের ছেলে, আগামী দিনে নিজে ভগবান সাজবে, তাকে দেবেন, তাকে বয়কট করবেন। সাথে সাথে যে বলেছে নাকি আল্লাহর অংশ, দেবাংশুকে এক চারানার নেতা বলেছে, যদিও তিনি লিখিত আকারে ক্ষমা চেয়েছেন, আমি সেই বিষয়ে তাকে আমি এখন এতটুকুই বলবো, আমি মিডিয়ার মাধ্যমে আমি তো বলেছিলাম যদি না ক্ষমা চাই তাকে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে। লিখিত ক্ষমা চেয়েছে, আমি আশা করবো তার কাছে সে যেমন ভিডিওর মাধ্যমে তার বার্তা ছড়িয়ে গিয়েছিল, তার কাছ থেকেও ভিডিওর মাধ্যমে তিনি তার ভুলটা বুঝতে পেরে ভুলটা তিনি স্বীকার করে নেবেন। বলছে মহাদেবের অংশ, ভগবানের অংশ, আল্লাহর অংশ, দেবের অংশ, যিশুর অংশ। আপনারা যারা ভিন্ন ধর্মের মানুষ আছে তারা নিশ্চিতভাবে বলতে পারবেন মহাদেবের অংশ হয় কি হয় না। আমার ধর্মীয় পরিচয় আমি মুসলিম, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি আল্লাহর কোনো অংশ হয় না। তাহলে যে Islam কে অপমান করলো, আল্লাহ সম্পর্কে এ ধরনের মন্তব্য করলো, তাকে ভোট দিবার আগে সেই দলকে একটু ভাববেন আপনারা। আমি বলবো না তার পরিবর্তে ISF কে দেন, তাহলে এটা ভোটের রাজনীতি হবে, এ কাজ আমি করব না। শুধু এতটুকুই বলবো যে আপনারা এর প্রতিবাদ করুন। আপনি তৃণমূল করছেন করুন, কিন্তু তৃণমূল করছেন বলে আপনার ধর্মকে তো বিসর্জন দিয়ে নয়। আপনি BJP করছেন করুন, যেভাবে মোদি নিজেকে এইভাবে প্রমাণ করার চেষ্টা করছে, ওর বিরোধিতা করবেন না আপনারা। আপনি যে দল ইচ্ছে করছেন করুন, আপনার ধর্মকে নিয়ে যখন খিল্লি করছে তখন আপনি চুপ করে থাকবেন, এটা মেনে নেওয়া যায় না। আমি এতটুকুই বলবো আপনাকে, ভোট এই জন্য ISF কে দেবেন আমি কথা একবারের জন্য বলবো না, কিন্তু যারা ধর্মকে নিয়ে খিল্লি করছে, ধর্মকে নিয়ে ধর্মকে অপমান করছে, তাদেরকে কিন্তু বয়কট করুন, তাদের বিরুদ্ধে ভোটটা করুন। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। একথা বলি আমি শেষ করব। দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন। কেউ যদি মনে করে হুমকি চুমকি দিয়ে দাদা দিদির হাত আছে, আমার আগে বিশ্বজিৎদা বলেছে কার ফ্যামিলির কাছ থেকে এক এক কেজি সোনা বেরিয়েছে, কি তাই তো নাকি বিশ্বজিৎদা? এক কেজি সোনা বার হয়েছে, তাকে অলরেডি ইডি না সিবিআই মিস কল মেরে রেখেছে। সেই দাদা দিদির কথা শুনে হই হই করবেন না। জ্যোতিপ্রিয় মল্লিকের কথা শুনে হই হই অনেকে করেছিল। জ্যোতিবাবু জ্যোতিবাবু এখন বালুবাবু এখন জেলের ভাত খাচ্ছে, সে নিজের লিক খেলায় বসছে। আগামী দিন যাবে, আগামী দিন রেশন নিয়ে যে কেলেঙ্কারি হচ্ছে, কোঠারি জেলে যাবে, বোঝা মুশকিল এখন কে কে যাবে। তাই বলবো একটা কথাই, দিনের শেষে প্রতিবেশী মাথায় রেখে রাজনীতি করুন। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, যদি কুণাল ঘোষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এরা কোনোদিন নিজেদের মধ্যে লড়াই জড়াচ্ছে না। আপনারা বুথের স্তরে কেন লড়াই হানাহানিতে জড়িয়ে পড়ছেন একটু ভাবুন। শুভেন্দু অধিকারী বলেছিল, ডিসেম্বর দেখাচ্ছিল, ডিসেম্বর তৃণমূলকে জব্দ করব জব্দ করব বলছিল, যেই হাতে জব্দ করব বলছিল সেই হাতেই মমতা ব্যানার্জি দিয়া চা খেয়ে নিল। এসি রুমে বসে মমতা ব্যানার্জি শুভেন্দু বাবুকে চা খাইয়ে দিল। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ BJP র নেতা, সুকান্ত মজুমদার BJP র নেতা, এসি রুমে বসে তারা কেক কাটছে, তাদের মধ্যে কোনো মারামারি হানাহানি নাই। স্বপন মজুমদার BJP র নেতা, তাদের মধ্যে কোনো মারামারি নয়। আর মারামারি কোথায়? বুথ স্তরে হচ্ছে। এটা আমার অনুরোধ, মারামারি হানাহানি করে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বকটুয়ে দেখুন। ভাদু শেখ মারা গেল, বুথের লোক এগারো জনকে কুপিয়ে খুন করলো, বুথের লোক। পুলিশ অ্যারেস্ট করলো আনারুলকে, বুথের লোক। সিবিআই হেফাজতে মারা গেল, সেও বুথের লোক। তাহলে ক্ষতিগ্রস্ত কারা হলো? সবটাই বুথের লোক হয়ে গেল। আর দিদি গিয়ে কি বললো? আনারুল যদি পুলিশকে না আটকাতো তাহলে এই দিন দেখতে হতো না। বলুন, আপনাদের পাড়ায় তো চারানার আনারুল এই ধরনের আছে, আনারুলের ক্ষমতা আছে পুলিশকে আটকাবার? ওপরে দাদা দিদির না হাত থাকলে তো দাদা দিদির হাত যতক্ষণ থাকবে আনারুল তখন বাঘ হয়ে ঘুরবে। দাদা দিদির হাত যেই চলে যাবে, সন্দেশখালীর বাঘ আজকে পিছনে ফ্যানে কাঁদছে, এই হয়ে যাবে।
যে পুলিশ বলতো, যে পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানাতো, সেই পুলিশ বলতো উত্তম শিবুদের কাছে যাও, সমাধান হয়ে যাবে। যেই দাদা দিদির হাত সরে গেল উত্তম শিবুদের কাছ থেকে, সেই পুলিশই উত্তম শিবুর ঘাটটা ধরে জেলের ভাত খাওয়াচ্ছে। তো আপনার পাড়ায় যারা আছে ভাবে যদি দাদা দিদির কথা শুনে হই হই করব, শুধু আমি একটু কথাই বলে যেতে চাই, পার্থ চ্যাটার্জি দলের মহাসচিব, দল আজকে তার পাশে নাই, ফেসে গেছে বলে। আজকে যখন কি দেখছি, জ্যোতি জ্যোতিপ্রিয় মল্লিক বালুবাবু জেলের ভাত খাচ্ছে, যখন তাকে ইডি ইডি না কেন্দ্রীয় এজেন্সি এসে তদন্ত করছিল তার বাড়ি, মমতা ব্যানার্জি তখন খুব বলছিল কি ও সুগার আছে, সুগার আছে, সুগার বেড়ে যদি কিছু হয়ে যায় আমি দেখে নেবো। জেলের ভাত বা রুটি খেলে কি সুগার কমে যায় নাকি? হ্যাঁ, যদি জেলের ভাত জেলের রুটি খেয়ে ওই জেলের ওই তরকারি খেয়ে জেলের এমন মাছ দেয়, আমি বলেছিলাম বিধানসভার মধ্যে যে হাত কেটে গেছে কতবার, সে তথ্য নেওয়া দরকার। এত পাতলা মাছ, ওই মাছ খেয়ে যদি বালুবাবুর সুগার কমে যায়, সুগার রুগীদেরকে বলবো, এখন সুগার রুগী তো বাড়ি বাড়ি ছয়ে গেছে, একবার করে জেলের ভাত খেয়ে আসুন, অন্তত সুগারটা আপনাদেরও কমে যাবে। সেই বালুবাবু নিয়ে আর মমতা ব্যানার্জির কোনো কথা নাই, বুঝতে পারছেন তো? যখন ফেসে যাবে দাদা দিদি হাত তুলে নেবে। তাই অনুরোধ করছি, দিনের শেষে প্রতিবেশী, যার যে দল ভালো লাগবে করুক, তারা যদি এসি রুমে বসে একসাথে চা খেতে পারে, আপনারা অন্তত নন এসিতে একসাথে বসে চা খেয়ে বার্তা দিয়ে দেন যে দাদা দিদি আপনাদের জন্য আর মারামারি হানাহানিতে জড়াবো না। উনিশশো বাহান্ন সাল থেকে এই দাদা দিদিদের কথাতে আপনার দাদুরা মারামারি করেছে, ওই দাদা দিদিদের কথাতে আপনার বাবারা মারামারি করেছে, ওই দাদুদের কথাতে আপনাদের মারামারি করাচ্ছে, তাদের ছেলেদের কথাতে আপনাদের ছেলেদেরকে মারামারি করাবে বলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে লাঠিয়াল বানানোর চেষ্টা করছে। আর কত মারামারি হানাহানি করবেন, আর কত ধ্বংস হবেন? তাই অনুরোধ করছি, আর মারামারি হানাহানি নয়। এবার প্রতিবেশীর সম্পর্ক মাথায় রেখে রাজনীতি করুন। কোন শুভেন্দু অধিকারীদের, এই স্বপন মজুমদারদের বিভাজনের ফাঁদে পা দেবেন না। অনুরোধ তাই আপনাদেরকে, ভোট আসবে যাবে, প্রতিবেশী আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন। আজকের পর থেকে আমি অনুরোধ করব, কোনো দাদা দিদি যদি বলে এই কর সেই কর আমি দেখে নেব, আপনি বলবেন না, আপনারা বলবেন না দাদা বা না দিদি অনেক হয়েছে, আর মারামারিতে জড়াবো না। তারপরেও যদি বলে না জড়া মারামারি করতে হবে, তখন কি বলবেন? যে নেতাই নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। পারবেন তো বলতে? বলবেন নেতাই নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। তুমি তাপস বাবুর সাথে কাকুলিদি লড়াই করুক, আপনার কি বলে স্বপন মজুমদারের সাথে কাকুলিদি লড়াই করুক, আগে নেতা নেতা লড়াই করুক, তারপরে জনগণ লড়াই করবে। কি বলছি বুঝতে পেরেছেন? দেখবেন আসবে না লড়াই করতে। ও জানে কাকুলিদি তিনশো সত্তর তিনশো সাত খেলে তাও জেলে থাকতে হবে, আর তিনশো দুই খেলে তো আর জেলের বাইরে বার হওয়া যাবে না। তাই বন্ধুগণ, এটাই অনুরোধ, ভোট আসবে যাবে, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।
ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ইনকলাব, ISF, নওশাদ সিদ্দিকী ভাইজান। আমাদের আজকের এই সভার কাজ এখানেই শেষ হলো।